ভারতে হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি এবং তার সমর্থনকারী বিজেপি নেতা নীতেশ নারায়ণের গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শেরপুরের মুসল্লিরা। শেরপুর প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ এবং শহরের সর্বস্তরের মুসল্লিদের আয়োজনে শহরের তেরা বাজার জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ করা হয়। পরে মাদ্রাসা প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জেলা ইমাম সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, তেরা বাজার জামিয়া সিদ্দিকিয়া মসজিদের মুহতামিম মাওলানা সিদ্দিক আহমেদ, মাদ্রাসা শিক্ষা সচিব আলহাজ মোহাম্মদ হজরত আলী, ইমাম মাহবুবুল আলম সহ অনেকে। এ সময় অন্যান্য মুসল্লিদের মধ্যে তেরা বাজার জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার আহ্বায়ক প্রভাষক মোহাম্মদ শফিউল আলম চান সহ শহরের বিভিন্ন স্তরের মুসল্লিরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা ভারতের পুরোহিত এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার সমর্থনকারী বিজেপির নেতা নীতিশ নারায়ণের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবি তোলা হয়। সেই সাথে সর্বস্তরের জনগণকে ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানায় সমাবেশের বক্তারা।